নিদর্শন দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি প্রশ্ন করা হয় প্রভু গো, এই রমজান কোত্থেকে এলো আর কবে থেকে তুমি এটা আমাদের উপরে ফরজ করে দিয়েছ? আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন পবিত্র কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা প্রশ্নের জবাব আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ঈমানদারগণ শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা তোমরা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, এই সিয়াম তোমাদের উপর ফরজ করা হয়েছে। কামা যেমনি ভাবে কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরও যেমনি করে ফরজ করা হয়েছিল। তাহলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাহে রমজান রোজা শুধু বিশ্ব নবীজি আখিরি পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপর ছিল না, এটা পূর্ববর্তীগণের উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি করে তোমাদের পূর্ববর্তীর উপর তোমাদের উপর পূর্ববর্তীদের উপর যেমনি করে ফরজ করা হয়েছিল, ঠিক ততরূপভাবে তোমাদের প্রতি ফরজ করা হলো। এই জন্য করা হলো মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার ও খোদাভীরু হতে পারো। সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী জাতির উপর আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। কেমনি ভাবে দিলেন আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী গণের উপরে ফরজ করা হলো, ঠিক ততরূপভাবে তোমাদের প্রতিও ফরজ করা হলো। কি জন্য করা হলো? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার ও খোদাভীরু হতে পারো। কথা বলা যাবে না, আলোচনা ভিতরে কথা বলে ডিস্টার্ব হয়, এগুলো করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, শোনো, কিয়ামতের পূর্বে তাদের সত্য ইসলাম সহ সুসংবাদ দাও। এই সুসংবাদের ভিতরে আমার কত গোলাম গুনাহ করতে করতে আমলগুলো করে ফেলবে। এই গোলামগুলো এত গুনাহ করবে, গুনার কারণে তার আমলনামা হয়তো আর বাকি থাকবে না, শুধু গুনার গুনাহ দিয়ে ভরা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই গোলামদেরকে পরিপূর্ণ জান্নাতি বানাবার জন্য আমি মাহে রমজান দিলাম। সুবহানাল্লাহ। এই গোলামকে পরিপূর্ণ শূন্যতা, পাপ থেকে শূন্যতা দান করার জন্য পবিত্র মাহে রমজান দিলাম।
সুবহানাল্লাহ। শুধু তাই না, মাহে রমজানের রোগ মুক্তির জন্য দিলাম, এই মাহে রমজান গরিবদের কষ্ট বোঝার জন্য দিলাম, যাতে একজন গরিব বুঝতে পারে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতেছেন একজন ধনাঢ্য ব্যক্তি যেন অনুভব করতে পারে রাস্তায় রেল গেটে বসে থাকা না খেয়ে লোকটি কিভাবে কষ্ট করে। খাদ্য পচা খাদ্য থেকে খাদ্য সংগ্রহ করে টুকায়া টুকায়া তারপর খায়। যেখানে কুকুরও যায় সেখানে মানুষও যায়। আফসোস বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেন এই জন্য রমজান দিলাম যাতে ধনাঢ্য ব্যক্তিরা গরিবের অবস্থা।